আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশের সিলেটি নন সিলেটি হল ভাই বন্ধু হল ভালো আছেন। তো শর্ট ভিডিওর মাধ্যমে শর্টকাটে দুইটা কথা কইতাম। কথা হইল ওইটা বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন চাইছেন। তো আমরা স্থানীয় মানুষ হলে কিতা চাই, এটা তো নেতা হলোর কথা যে জামাত ইসলামের নেতৃত্ব স্থানীয় ব্যক্তি হলে কইছেন বা আপনার গণপরিষদ গণফোরাম এগুলা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব স্থানীয় হলে মানুষ কইছেন। তো আমরা যে সাধারণ মানুষ, আমরা তো ছোটোখাটো মানুষ ভাই, সাধারণ মানুষ, আমাদের তো সাধারণ মানুষের কিতা চাই এটা তো জানা দরকার। তো আমি একজন ব্যক্তি হিসেবে বা একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ মানুষের লগে তো আমরা চলাফেরা সাধারণ মানুষ, তো যতটুকু মানুষের লগে কথাবার্তায় জানছি বুঝছি বা নিজের চাহিদা, আমরাও এটা চাই যে স্থানীয় ইলেকশনটা আগে হোক। কিতার লাগে আগে হোক, কারণ স্থানীয় ইলেকশন যদি না হয় তাহলে তো আপনার ইলেকশন কমিশনের সক্ষমতা বোঝা যাইত না। সতেরো বছর তো তারা যেমনি মনে চায় কমিশন বানাইছে, ইচ্ছা মতো ইলেকশন করছে। তো এখন যে হুট করে রাতারাতি একটা বালা কমিশন প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমরা বুঝতাম কিলা। কারণ যদি সেম বিএনপি সেম কাম যদি করে আওয়ামী লীগের মতো, আশা করি করতো না। এখন বিএনপি একটা বালা দল, ফেসিবাদ বিরোধী দল, আমার দৃঢ় বিশ্বাস জিয়া ফ্যামিলির নেতৃত্বে এরকম জিনিস করতো না। কিন্তু এরপরেও কারণ স্থানীয় পর্যায়ে তো অনেক সময় কন্ট্রোল থাকে না, যদি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে, সেন্টার দখল হয় বা কমিশন ইলেকশন কমিশনে একটা পক্ষপাতী করে যে সম্ভাবনা আছে অমুক দল যে কোনো একটা দল ক্ষমতা দেওয়ার সম্ভাবনা আছে, তারা একটা ফেসিলিটি দেয় যাতে ভবিষ্যতে আমি ফেসিলিটি পাই, তারা হইতাম পারি যে আমি তো চেষ্টা করছি আপনারা ক্ষমতা জানার লাগি, তে এখন আমার এই ক্ষমতা আইসেন কিছু ফেসিলিটি দেউকা, কিছু সুবিধা নেওয়ার লাগি চেষ্টা করতেও পারে। তো এই কারণে একটা স্থানীয় স্থানীয় ইলেকশন হইলে এগুলা বোঝা গেল না। আর যদিও মনে করেন স্থানীয় ইলেকশন যদি মানে এর আগে যদি জাতীয় ইলেকশন সুষ্ঠু হয়, এর বাদে দেখা গেছে যে কোনো একটা দল ক্ষমতাত বোয়া পরে তার এমপি হিসাবে চাইবা তাইনর বেল্টর মানুষরে বা তাইনর আত্মীয় স্বজনরে মেয়র বানাইতা, উপজেলা চেয়ারম্যান বানাইতা, ইউনিয়ন চেয়ারম্যান বানাইতা, চেয়ারম্যানে চাইবা তাইনর পরিচিত মানুষের ইউনিয়নের বিভিন্ন সেক্টরও বয়াইতা, এগুলা বহুত সমস্যা দেখা দেয়। তো জাতীয় ইলেকশন যেটা ইম্পর্টেন্ট বাংলাদেশ হয়, এই ঠিক এইরকম আমি মনে করি স্থানীয় ইলেকশনও ইম্পর্টেন্ট। কারণ স্থানীয় পর্যায়ে যে বিষয়গুলা এগুলা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে স্থানীয় সরকার। তো স্থানীয় সরকারও হান্ড্রেড পার্সেন্ট একটা ইম্পর্টেন্ট বিষয় বাংলাদেশের লাগি, বাংলাদেশের লাগি যে কোনো দেশের লাগি। যেটা যারা প্রবাসী আছেন এরা বুঝবা, যেটা বলদিয়া হয় এটা বাংলাদেশের তো ইউনিয়ন পৌরসভা, তো বলদিয়াই তো দেশ চালায় বিদেশ, তো সেম ইউনিয়নে পৌরসভায়ও দেশ চালার, উপজেলায় চালার। তো এরা যদি মনে করেন নিরপেক্ষ সুষ্ঠু ইলেকশনের মাধ্যমে না হয় তাহলে তো সমস্যা। তো এই কারণে আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করি, সাধারণ একজন জনগণ হিসেবে দেশের মনে করি যে স্থানীয় ইলেকশনটা আগে হওয়া উচিত। কারণ জাতীয় ইলেকশন তো ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারির এখনো বহুত টাইম বাকি, এখনো আট মাস বাকি। আট মাসের ভিতরে স্থানীয় ইলেকশনগুলা অতি দ্রুত হয়ে যাওয়া ভালা। এরপরে ফেব্রুয়ারিতেও দেখ জাতীয় ইলেকশন, কোনো সমস্যা নাই। আট মাসের ভিতরে চাইলে গভর্নমেন্টে চাইলে তিন মাসের ভিতরে আস্তে বাংলাদেশের স্থানীয় ইলেকশন করতে পারবো। আর একটা ইলেকশনের আমেজও থাকবো।
মানুষের প্রতি সবর নেতা ব্যবহারও ভালো থাকবা, কারণ ইলেকশনের সময় দেখা গেছে সবরও ব্যবহার ভালো হয়ে যায় পরেরটা পরে। তো যাই হোক, কার কিতা মতামত, তো আমার ভিডিও যারা দেখরা আশা করি এরাও সাধারণ মানুষ বেশিরভাগ, কারণ আমরা সবাই সাধারণ মানুষ, এদেশের জনগণ। আপনারা আপনার মতামত জানাইবা যে সাধারণ মানুষে কি চায়, সাধারণ মানুষে স্থানীয় ইলেকশন আগে চায় না জাতীয় ইলেকশন আগে চায়। ওকে, ধন্যবাদ, ভালো থাকুকা, আসসালামু আলাইকুম। আমি ড্রাইভিংও আছি, ড্রাইভিংও বেশি মাথাও ঠিক নাই। ওকে, আসসালামু আলাইকুম।